কথায় বলে মর্নিং শোজ the day. দিনের শুরুটা যদি এরকম সুন্দর হয় তাহলে আশাই করা যায় আজকে সারা দিনটাও ভালো যাবে। বলে রাখি, সাতটা দিন পর আজকে এই ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। পটুম্যানের গরমের ছুটিতে পটুম্যানের মাও একটু ব্যস্ত। আমি জানি পটুম্যানের ভালোবাসার মানুষরা রাগ করেন না, তারা অপেক্ষা করতে জানেন। আজ একটা খুব স্পেশাল দিন আমাদের জন্য, কারণ পটুম্যানের স্কুল থেকে আজকে আমাদের ডাকা হয়েছে। যদিও সেটা স্কুলে নয়, কোনো এডুকেশন বোর্ডের একটা সাকসেস একাডেমি টাইপের আছে সেখানে। এখন ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, বিভিন্ন রকমের হার্বস যেগুলো বাড়িতে ছিল, একটু রসুন, সব একটু মাখন দিয়ে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এটা অমলেটের ভিতরে পুর হিসাবে ব্যবহার করব। এটা নাম হয়তো মেক্সিকান অমলেট, শিখেছি আমি অনুপার কাছে। ওই যে ফিলাডেলফিয়াতে গিয়েছিলাম না গৌরবদের বাড়িতে, তো অনুপা এটা পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিল, ওর থেকেই শেখা। এরপর ওই ডিমের গোলাটা একটুখানি শক্ত হয়ে গেলে তার ভিতরে ওই পুরটা দেব, আর দেব একটুখানি চিজ। না দিলেও হয়, পটুরটায় তো দিইনি। পটু কিন্তু আজকাল ডিমের অমলেটটা মোটামুটি খাচ্ছে, তবে ওই ডিম সিদ্ধ বা ডিমের কোনো রকম ডালনা এগুলো দেখলে ওই শেপটা দেখে বুঝে যায় যে এটা ডিম, কিছুতেই খেতে চায় না। আর এই আট দশ মিনিটের ভিডিওতে আপনাদেরকে তো সবটা বলাও হয় না। পটুম্যান কিন্তু সাদা জিনিস একদম পছন্দ করে না। ঠিক এই কারণেই আমি আলু পোস্ততে হলুদ দিই। সাদা গ্রেভির কোনো জিনিসও পছন্দ করে না। তবে আবার অবাক করে দিয়ে ওই রেশমি কাবাব টাইপের কোনো কিছু কাবাব থাকলে সেটা আবার খেয়ে নেয়। এ এক বড় বিচিত্র জিনিস, পটু কী ভেবে কী কারণে কোনটা করে আমি সবটা যে বুঝি তাও নয়। তবে এইটুকু আজ পর্যন্ত দেখে বুঝতে পেরেছি, সাদা এবং গোল জিনিস পটু মোটেও পছন্দ করে না এবং সাদা তরকারি দেখলেও পছন্দ করে না। সেজন্য সেটা অ্যাভয়েড করার জন্য অনেক সময় আমি যে রান্নায় হলুদ ব্যবহার হয় না সেখানেও খানিকটা হলুদ দিয়ে থাকি। পটু আবার সাদা রসগোল্লা দেখলে খায় না, ডিম ভেবেই হয়তো, তবে আবার গুড়ের রসগোল্লা খায়। কী যে ভাবে ও ভগবান জানে। যাই হোক, দেখুন আমাদের ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। একটা করে টোস্ট আর একটা করে এই রকম মেক্সিকান অমলেট। এরপরে বেরিয়ে পড়বো আজকে পটুম্যানকে নিয়ে। তবে তার আগে আপনাদেরকে দেখাই, একটা বুক শেলফ আমি অর্ডার করেছিলাম মোটামুটি আমার হাইটের। এখানেই এবার থেকে গোপুরা থাকবে। সেসব বানানোর পরে আপনাদেরকে দেখাবো। চলুন এখন বেরিয়ে পড়ি, কারণ দেরি হয়ে যাচ্ছে, পটুর এই অ্যাপয়েন্টমেন্টটা আছে। তো ফিরে এসে আপনাদেরকে বাকিটা দেখাবো।
আজকে পটুর স্পিচ এভলিউশন হবে আর অকুপেশনাল থেরাপিটাও। তো এই যে সমস্ত পেপারস নিয়ে এসে গেছি আমরা, দেখা যাক, অনেকক্ষণ সময় লাগবে। পটুকে একটু ভাত টাত খাইয়ে নিয়ে এলাম। একটার সময় আমাদের টাইম, আড়াইটা অবধি টাইম আর কি, তো একটা থেকে আড়াইটা অবধি হবে। চলুন ভেতরে যাই, ভেতরে তো আর ভিডিও করতে পারবো না, আবার বেরিয়ে করবো। পটু, অ্যাসেসমেন্ট হলো? পেরেছিস কিছু? কিছু পারিসনি তো? কি রে, বা আমার মুখ উজ্জ্বল করতে পারলি না? আচ্ছা ঠিক আছে, চল বাড়ি চল, ভাত খাবি। যে ছন্দ ক্যাব বুক করছে, এখন আমরা বাড়ি যাব। আজ লাঞ্চের জন্য আর বেশি কিছু বানাতে পারিনি। এই ফ্রিজে যতটুকু স্যামন ছিল, ফুলকপি, আলু ছিল, একটুখানি সোয়াই মাছের ফিলে ছিল, সব কিছু মশলা মাখিয়ে একটুখানি বেক করে নেব। এটা গ্রিল হয়ে গেলে আর ভাত আর ডাল করেছি, তার সঙ্গে খেয়ে নেবো আর কি। আজ ওখানে দুজন ম্যাডাম ছিলেন, দুটো অ্যাসেসমেন্ট একসাথেই হয়েছে পটুর। পটু মোটামুটি সিম্পলি ইনস্ট্রাকশন ফলো করতে পেরেছে এবং ওনারাও বেশ পছন্দ করেছেন পটুকে। তার সঙ্গে এটাও বলেছেন পটুম্যানের হাসিটা খুব সুন্দর। এরপরে ওনারাই নিউরোলজিস্টের ব্যবস্থা করে দেবেন বলেছেন, তো সেটার জন্য আমরা অপেক্ষা করব। আপাতত ভাতটা খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে। একটুখানি যতটা টাইম লাগবে বলেছিল ততটা টাইম লাগেনি, একটু তাড়াতাড়ি এসছি। আর ওনারা আগের দিন আমাদের একটা ফর্ম দিয়ে দিয়েছিলেন, যেটা আমরা মানে বাবা মা হিসাবে যা যা জানি সেগুলো পটুর সম্বন্ধে ফিল আপ করে আমরা জমা দিয়ে এসছি আজকে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। চলুন লাঞ্চটা করে নিই আগে। আজ হচ্ছে পরের দিন সকালবেলা। আমার একটা ছোট্ট বারান্দা বাগান হয়েছে এখানে, জানেন তো? ওই যে অভিমান করে বলেছিলাম আর কোনোদিনও গাছ পুঁতবো না, সেই পণ আমার ভেঙে গেছে। ছোট্ট ছোট্ট কয়েকটা বেলফুলের গাছ, কটা লঙ্কার চারা, এই সব দিয়ে আমার একটা ছোট্ট বারান্দা বাগান হয়েছে, কখনো দেখাবো আপনাদের। আজকে দুপুর দুটোর সময় শুরু হলো টর্নেডো। টর্নেডোর মতো ওই রকম অ্যালার্ট আসলেও সেরকম বিশেষ কিছু ঝড় হয়নি, তবে বৃষ্টিটা আজকে প্রচণ্ড হয়েছিল। কয়েকটা দিন ধরে গরমও পড়েছিল সাংঘাতিক, মানে একেবারে সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার ফিলস লাইক, তার থেকে আরও তিন চার ডিগ্রি বেশি। তো দুপুরবেলা একেবারে ভয়ঙ্কর মেঘ করে সন্ধে নেমে এলো প্রায়। সেই ছোট্টবেলায় আমরা পড়েছিলাম না, মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে, ধরণীর পরে বিরাট ছায়ার ছত্র ধরিল কে, এক্কেবারে সেই রকম। আমার সোলার লাইটগুলো পর্যন্ত সন্ধে ভেবে জ্বলে উঠেছিল।
যদিও এখন দুপুর প্রায় ওই দুটো আড়াইটে মতো বাজে আর কি। তবে বৃষ্টিটা নেমে গেছে, ঝড় আর বিশেষ হয়নি। আমাদের পশ্চিমবঙ্গের কালবৈশাখী এর থেকে অনেক বেশি হয়, তবে তার জন্য এরকম আকাশ বাতাস কাঁপিয়ে আমাদের অ্যালার্ট আসে না আর কি। তবে প্রচণ্ড ওই গরমকালের দাবদাহে একটা বৃষ্টির স্বস্তি আসে না, আজকেও সেই রকম। কয়েকটা দিন এসি একেবারে বন্ধ করা যায়নি, সারা দিন চলেছে, মানে বারো ঘন্টা পনেরো ঘন্টা করে এক এক দিনে এসি চলেছে। আজকের থেকে তার রেহাই। আর পটু ম্যানও খুশি বৃষ্টি দেখে।
পটু, ভাল লাগছে?
ওইদিকে ছন্দকে ফোন করেছিল, ওদের অফিস থেকেও সবাই প্রায় বেরিয়ে পড়েছে, বাড়ি ফিরছে এই ভর দুপুরে। তো ও ফেরার সময় বলল নিউ ইয়র্কে আজকে একটুখানি অন্যরকম ছিল, কারণ দুপুরবেলায় সবাই মোটামুটি ব্যাগপত্র নিয়ে অফিস থেকে বেরিয়ে পড়েছিল, আর ট্রেনেও অসম্ভব ভিড়, মানে প্ল্যাটফর্মে দাঁড়ানোর জায়গা ছিল না একেবারে, সেই রকম আর কি অবস্থা ছিল। বেশ খানিকক্ষণ অপেক্ষা করে অনেকগুলো ট্রেন ছেড়ে তারপরে ছন্দক আজকে ট্রেনে উঠতে পেরেছে। তবে এইটা একটা আমার জন্য খুশির খবর, কারণ ও অনেক তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরে এসছে। আর পটুর সঙ্গে আমার সঙ্গে একটা বৃষ্টির সন্ধেবেলা খুব ভালো করে উপভোগ করতে পেরেছে। ট্রেনের দরজা বন্ধ হতেও আজকে খুব অসুবিধা হচ্ছিল, এত ভিড় ছিল। তবু হয়তো অনেকেই নিউ জার্সি থেকে নিউ ইয়র্কের অফিসে যান এবং এই ধরনের দিনে অনেক অসুবিধার সম্মুখীন হয়ে বাড়ি ফেরেন। তবে আমাদের জন্য ব্যাপারগুলো একটু নতুন বলে চিন্তাটাও একটু বেশি হয়। যেহেতু ছন্দক আজকে বেশ তাড়াতাড়ি মানে ছটার মধ্যে বাড়ি ফিরে এসেছিল, সেজন্য অনেকটা স্বস্তি ছিল আর কি।
আজকে আপনাদেরকে দেখাই যে ওই তাকটা যেটা গতকাল এসেছিল সেইটা বানিয়েছি এবং কোথায় রেখেছি, কিভাবে রেখেছি। ডাইনিং টেবিলটাকে একেবারে এই সামনের জায়গাটায় নিয়ে এসেছি, আর আমার ঠাকুরের জায়গাটা ওই দিকটায় করেছি। এই হচ্ছে সেই তাকটা যেটা বানিয়েছি। দাঁড়ান একটুখানি জুম করে আপনাদেরকে দেখাই কোন তাকে কোন কোন ঠাকুরকে আমি রেখেছি। ওপরে একেবারে রেখেছি লক্ষ্মী, নারায়ণ আর সরস্বতী। এখানে আমার বাকি সব ছোট ছোট ঠাকুরের মূর্তিগুলো। পরের তাকে গোপুরা, তারপরের তাকে শোয়ার জায়গা, আর একেবারে নিচের তাকে জিনিসপত্র। আর আগের বারের যে তাকটা কিনেছিলাম সেটা এখানে রেখেছি। এখানে ওষুধপত্র, আমার সেন্টেড ক্যান্ডেল, একটুখানি মুখ শুদ্ধি, সব টুকটাক জিনিসপত্রগুলো রেখেছি দরজার পাশে। ওইদিকে আছে একটা ফুলদানি আর একটা ফটো ফ্রেম, দুটোই গিফট পাওয়া। কে কোনটা দিয়েছে পরে একদিন না হয় বলবো। আপাতত এই হচ্ছে আমাদের ঘরের সেট আপ। আজ একটা এমন বৃষ্টির দিনে একটুখানি পেঁয়াজি, আলুর চপ না হলে হয় বলুন? তবে এখানে আর সেসব কোথায়, খেতে হলেও নিজেকেই বানাতে হবে। সেজন্য ভরসাই সমস্ত ফ্রোজেন জিনিস। কয়েকটা অনিয়ন রিংয়ের প্যাকেট ছিল, সেগুলোকে পেঁয়াজি হিসাবে বানিয়ে নিলাম। আরও টুকটাক ভাজাভুজি সবই ওই তেলে ভাজা হিসাবে মনে করেই আজকে খাবো। যদিও এগুলো কোনোটাই আমি তেলে ভাজিনি, হয়েছে এয়ার ফ্রায়ারে, সেজন্য হেলথের ব্যাপারটা অনেকটা মেনটেন হয়েছে হয়তো। হ্যাঁ, ফ্রোজেন জিনিস বলে অনেকে নাক সিটকাতেই পারেন, তবে যে দেশে চার বেলার খাবার নিজেকেই বানাতে হবে সেখানে এগুলো অনেকটা রিলিফ আর কি। তো যাই হোক, এই সমস্ত ভাজাভুজি দিয়ে আজকে এই সন্ধেবেলাটা এরকম একটা বৃষ্টির দিনে আমাদের কিন্তু দিব্যি জমে গেছিলো। পটুম্যান এখন পেঁয়াজি খাচ্ছে বটে, তবে ওর কিন্তু ডিনার হয়ে গেছে। পটুম্যানের স্কুলে রুটিনটাই মেনটেন করছি, কারণ আর এক মাস পরে স্কুল খুললে যাতে আবার নতুন করে অভ্যাস না করতে হয়। আর বাবা মা আবার সেই কলকাতার নিয়মই চালিয়ে যাচ্ছে, একটু পরেই খাওয়া দাওয়া করবে, সেজন্য আমাদের এটা সন্ধ্যের খাবার। আর পটুম্যানের হচ্ছে পোস্ট ডিনার এই সমস্ত মুখ চালানো। এখন প্রায় আটটা বাজে, আলো নিভে এসছে। অন্যদিন নটায় এতটা অন্ধকার হয় হয়তো, তবে আজকে একটু তাড়াতাড়ি সন্ধ্যা হবে বলে মনে হচ্ছে। চলুন ব্লগটাও এখানে শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা করব, জানি না, তবে বললাম, আশা করছি। ভালো থাকবেন, কেমন? আজকের মতো আসি।